অনুভব কেন লাজুকে জড়িয়ে ধরলো? তার জন্য চোখ রাখতে হবে জি বাংলার পর্দায় কনে দেখা সিরিয়াল। হ্যাঁ বন্ধুরা, লাজুর বাপ মা আবারও লাজুকে এখানে রেখে চলে গেল অনুভবদের বাড়ি। লাজু কী করলো? লাজু এক জায়গা দিয়ে পালিয়ে যাচ্ছিল, তখনই সেখানে অনুভব যায় এবং বলে, কী করছো তুমি? তখনই লাজু বলে, আমি এখান থেকে চলে যাচ্ছি, আমি এখান থেকে চলে যাব, না হলে গলায় দড়ি দিয়ে মরবো। তখনই লাজুর এই কথা শুনে অনুভব প্রচণ্ড রেগে যায় এবং লাজুকে জড়িয়ে ধরে আর বলে, যতদিন না সুদেব তোমাকে স্ত্রীর মর্যাদা দিচ্ছে ততদিন না তুমি আমার কাছে থাকবে। এটা বলেই লাজুকে জড়িয়ে ধরে। লাজু অনুভবকে জড়িয়ে ধরে। হ্যাঁ বন্ধুরা, তাহলে কি লাজু অনুভবকে ভালোবেসে ফেলেছে? অনুভব তো লাজুকে অনেক আগে থেকেই ভালোবেসে ফেলেছে, তাহলে এবারও কি লাজু অনুভবকে ভালোবেসেছে? তার জন্য চোখ রাখতে হবে কনে দেখা সিরিয়ালে জি বাংলার পর্দায়। হ্যাঁ বন্ধুরা, আজকের আপডেটটা এই পর্যন্ত। তা কেমন হয়েছে সিরিয়াল আপডেটটা একটু কমেন্ট করে জানাবে, আর এমন এমন সিরিয়াল আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সকলকে।